আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি অনলাইনে একটা জিনিস আনলাম, যেটা হচ্ছে মাইক্রোফোন। এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক 2, যেটা বর্তমান সময়ে খুব বেশি জনপ্রিয় একটা মাইক্রোফোন। আর এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং বাংলাদেশের অনেক ব্লগার বর্তমানে এই হলিল্যান্ড লার্ক 2 ব্যবহার করতেছে। তো আমি আজকে অনলাইনে আনলাম, এখন আনবক্সিং করবো এবং আপনাদেরকে দেখাবো যে আমি কম্বো প্যাকটা নিয়ে কি কি পেলাম ভিতরে। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমি মোটামুটি অফারে কিনলাম, মালয়েশিয়াতে বিভিন্ন শপে পাওয়া যায়, তারপরে অনলাইনে কিনা যায়। এটার দাম নিয়েছে হচ্ছে 554 টাকা, মানে 554 রিঙ্গিত। এই যে এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক M2, যেটা বর্তমান সময় খুব খুব বেশি জনপ্রিয় একটা মাইক্রোফোন। এটা বাংলাদেশে অনেক ব্লগার এখন বর্তমানে এটা ব্যবহার করতেছে। তো আমি এখন এটা কম্বো প্যাক নিয়েছি, আমি পুরোপুরি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো ভিতরে কি কি দিয়েছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত হচ্ছে সর্বমোট আমার খরচ সহকারে 554 রিঙ্গিত নিয়েছে, যা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় 15,000 টাকার উপরে, 15,500 টাকা, 15,000 টাকা প্লাস 15,500 টাকা। তো এটা আমি পুরোপুরি খুলি, দেখি কি অবস্থা, কিভাবে খুলে। তো এটা হচ্ছে আমার সেই মাইক্রোফোনটা। প্রথমে হচ্ছে আমি একটা বুক পেলাম, দেখি আগে এটা ভিতরে কি আছে, হয়তো স্টিকার দিবে, কার্ড দিবে। হ্যাঁ, এখানে দেখি কি কি দিয়েছে। এখানে একটা কার্ড দিয়েছে, এটা সম্ভবত গ্যারান্টি বা ওয়ারেন্টি কার্ড। এই যে কিছু দিক নির্দেশনা আছে এখানে, আর কিছু ইমোজি দিয়েছে। ইমোজিগুলোর হচ্ছে কাজ আছে, ইমোজি অনেকগুলো ইমোজি দিয়েছে, ব্ল্যাক এবং বিভিন্ন কালারের ইমোজি। এই ইমোজিগুলোর কাজ আছে, এটা একটু পরে বলতেছি আপনাদেরকে। তারপরে যেটা থাকে সবসময় কিভাবে ব্যবহার করে বিস্তারিত এখানে সব দেওয়া আছে। এই এবার আসি আমি বক্সটা আসল যেটা সেটা নেই। তো কম্বো প্যাকের মধ্যে শুধু এটা পাওয়া যায়, আর যদি কম্বো প্যাক না নেন, যদি নর্মাল নেন, তাহলে হয়তো আপনারা এত সুযোগ সুবিধা কিংবা এত কিছু পাবেন না। বিসমিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ, যেরকম প্রোডাক্ট চেয়েছি সেরকম প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে রিসিভার, এটা রিসিভার, এগুলো হচ্ছে মাইক্রোফোন দুইটা। দেখেন এত ছোট, মানে একটা 1 টাকার কয়েন, আমাদের বাংলাদেশের যে 1 টাকা কয়েন, ওই 1 টাকার কয়েনের সমান না, মালয়েশিয়ান কি বলে 50 পয়সা, 50 পয়সার সমান হবে। এই হচ্ছে দুইটা মাইক্রোফোন রিসিভার। তো আমি আরেকটু দেখি কি কি আছে আরো।
এবং এটা হচ্ছে আইফোনের জন্য। যদি আইফোন ব্যবহারকারী কেউ থেকে থাকে তাহলে কম্বো প্যাক নেবেন। কম্বো প্যাক নিলে আপনার আইফোনেরটা আছে। এবং এটা হচ্ছে, দেখি কি আছে ভিতরে, এই যে এখানে একটা ব্যাগ দিয়েছে, খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, এবং ভিতরে তো চার্জার থাকবে। তো এখানে দুইটা ফোম দিয়েছে, যেটা হচ্ছে নয়েজ ক্যান্সেল করার জন্য এটা কাজে লাগবে। এখানে লকেট দিয়েছে, লকেটটা একটু যদি খুলে দেখাই, এই যে লকেট, দুইটা লকেট দিয়েছে এবং দুইটা লকেটে কিন্তু চুম্বক আছে। লকেটের কাজটা যদি দেখাই আপনাদেরকে, কেউ যদি চায় তাহলে লকেট গলার মধ্যে পড়তে পারবে। আর এটা হচ্ছে এই যে এভাবে ব্যবহার করতে পারবে। আর মূলত এটা সিস্টেমটা আমি যদি আপনাদেরকে দেখাই আর একটু, এটা দেখেন এত ছোট, আমি যদি চাই তাহলে এইভাবে ব্যবহার করতে পারবো, মানে মানুষ বুঝবেই না যে আমি মাইক্রোফোনে ব্যবহার করতেছি। দেখেন মানে একদম সিম্পল। এটা যে কত সুন্দর একটা জিনিস, কত সুন্দর একটা সিস্টেম করেছে তারা, যা বলার মতো না। যদিও আমি এর আগে দামি কোনো মাইক্রোফোন ব্যবহার করি না, শুধুমাত্র বয় একটা মাইক্রোফোন ব্যবহার করছি, যেটা হচ্ছে তার সিস্টেম। তো এটা জিনিসটা আমার কাছে ম্যাগনেট, এটা তো ম্যাগনেট, খুব ভালো লাগছে জিনিসটা, সিস্টেমটা খুব সুন্দর। তো আর একটু দেখি কি আছে ভিতরে। আর এখানে অনেক কিছু দিয়েছে, ফোম দিয়েছে, এক্সট্রা কেবল দিয়েছে, তো হয়তো কেবল আছে, যে এই যে কেবলটা মোটামুটি মজবুত দেখা যাচ্ছে। তারপরে আরো কি দিয়েছে এক্সট্রা হচ্ছে আরেকটা ক্লিপ দিয়েছে। ক্লিপটা যদি দেখায় আপনাদেরকে, মানে আমি যদি চাই তাহলে এই ক্লিপটা ব্যবহার করতে পারবো, এবং দুইটা ক্লিপ। আমি এই যে ক্লিপটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে লাগিয়েছি। যদি আমি সবসময় পাঞ্জাবি ব্যবহার করি, ক্লিপটা এখানে লাগিয়ে আমি ক্লিপের মধ্যে এই যে এভাবে ব্যবহার করতে পারবো, খুব সুন্দর। তো এটা সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটা আসলে কতটুকু ভালো একটা জিনিস আনছি সেটা বিস্তারিত আমি অন্য কোনো ভিডিওতে বলার জন্য চেষ্টা করব। তো আজকে হচ্ছে কম্বো প্যাকটা আমি আনছি, যেটা মালয়েশিয়া রিঙ্গিত 554 রিঙ্গিত নিয়েছে, বাংলাদেশি টাকা হিসাব করলে 15,000 টাকার উপরে, 15,500 টাকা প্লাস। তো যারা নিতেছেন তারা হয়তো এটা ভালো একটা মাইক্রোফোন আর কম দাম, এটার মধ্যে যদি কম্বোটা না নেন তাহলে আর একটু কমের মধ্যে আছে, আর যদি কম্বোটা নেন তাহলে বাংলাদেশি টাকা হিসাব করলে 15 থেকে 17,000 টাকার ভিতরে নিতে হবে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।